Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব ভাবছি কাঁচা আম দিয়ে লোভনীয় স্বাদের বাহারি আম কাতলার ঝোল। যা গরম পড়েছে, এইভাবে মাছ রান্না করলে ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। চলুন আম কাতলা কারি রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে কাতলা বা রুই মাছ। আমি এখানে কাতলা মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে এরপর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর রয়েছে একসাথে বাটা হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন আর 3-4টা কাজু বাদাম একসাথে বেটে নিয়েছি। এখন মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। এরপর মাছগুলো এপিট ওপিট করে হালকা গোল্ডেন করে ভেজে নিব। এখন সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর প্লেটে তুলে নিব। আর কড়াইয়ের এই তেলেই একটা আলু দিয়ে দিব। আর আলুগুলো হালকা গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর প্লেটে তুলে নিব। আর এই তেলেই ফোড়নের জন্য দিব আধা চা চামচ পরিমাণ জিরা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর দিব 2টা পেঁয়াজ কুচি, 3টা এলাচি, 3 টুকরা দারচিনি দিয়ে পেঁয়াজগুলো হালকা গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পেঁয়াজগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর বাটা মশলাগুলো দিয়ে দিব। আর আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর সব মশলা আপনাদের মাছের পরিমাণ বুঝে দিবেন।
এখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এরপর ঝোলের জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর ঝোলের পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন ঝোলের পানি ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা মাছ আর আলুগুলো দিয়ে দিব। আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে দিব 4-5টা কাঁচামরিচ আর দিব 2 টুকরা আম। আম আবার বেশি দিলে মাছের ঝোল টক হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এরপর চুলার আঁচ কমিয়ে 5 মিনিট অপেক্ষা করব মাছের ঝোলের উপরে তেল উঠে আসা পর্যন্ত, আর এতেই আম সিদ্ধ হয়ে যাবে। এখন 5 মিনিট অপেক্ষা করার পর দেখুন ঝোলের উপরে তেল উঠে আসছে। আর এখন বাহারি আম কাতলার ঝোল গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে, জিভে জল আনার মতো স্বাদ। এরপর পরিবেশন করব।
তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের বাহারি আম কাতলার ঝোল। এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।